যে এর জীবনীতে আছে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ, ওনার তো বেসাল হয়েছে বারোই শরীফে, বর্তমানে বেলাত হলো এই রবিউল শরীফ মাসের শুরুর দিকে। ওনার যখন ইয়ের সময় বেসাল সময় হইল, ওনার পাশে লোকজন বসা ছিল, তারা তালকিন দিতেছিল। তুমি না এটা না, ঠিক হয় না, ঠিক হবে না, না এটা হবে না। বেহুশ হয়ে গেল, আবার হুশ হইল। এবার একটু ভয় পেয়ে গেল, কি বললেন এটা, কালেমা শরীফ হবে না মানে? হুজুর কি বললেন এটা? না তোমরা বুঝো নাই, ইবলিস আসছিল, ইবলিস আমাকে বলল আপনি তো আপনি কামিয়াব, আপনি সারা জীবন ইস্তেকামত ছিলেন, কাজ করছেন, এখন ইন্তেকাল সময় হয়ে গেছে, আপনি কামিয়াব। না তোমার কথা শুদ্ধ না, আমি ইমানের সাথে ইন্তেকাল করলে আমি কামিয়াব, ওই কথা আমি বলছি। যারা এই মানুষ একটা মৃত্যুর সময় তখন কোনো কথা বলা ঠিক না, তালকিন দিতে পারে, সে যা দেখে অন্য কেউ সেটা দেখে না। তিনি বলছেন যে ইবলিস আসছিল আমার কাছে, বললো যে আপনি তো কামিয়াবি হাসিল করলেন, সারা জীবন থাকলেন না, তোমার কথা শুদ্ধ না, আমি যদি ইমানের সাথে ইন্তেকাল করতে পারি তখন কামিয়াব, এ তো একাই হবো কেমনে? একটা মুহূর্ত ব্যতিক্রম হলে তো শেষ হয়ে গেল। সময়ের তো অনেক মূল্য, একটা মুহূর্তের অনেক মূল্য। ইবলিস আনা খায়রুম মিনহু বলল, এক সেকেন্ড লাগে বলতে, চিরজাহান্নামী হয়ে গেল। রোজ বনিসরের তাই মরদুদ একটা লোকটা দেয়, সে একটা বুসা দিল এক সেকেন্ড, এটা এক সেকেন্ড, তার জাহান্নাম ওয়াজিব হয়ে গেল, জান্নাত ওয়াজিব হয়ে গেল। এই যে বিষয়গুলি, সময়ের তো অনেক মূল্য, মানুষ তো সময়ের কদর বুঝে না। জিকির নেই ফিকির কি যে কি করো তোমরা, জিকিরের এত দুর্বল কেন? হ্যাঁ, এখন আমার বলা আমি বলবো প্রতিদিনই, কোনো অসুবিধা নেই, কিন্তু তোমরা না করলে তোমাদের তোমাদের আমার কি, আমার তো কিছু না। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, উবাই বিন সুলুলকে সারাদিনই বলা হয়েছে। এক লক্ষ চব্বিশ হাজার, দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল আলাইহিস সালাম আসছেন, ওনারা সারাদিন মানুষকে বলছেন তোমরা এক আল্লাহ আমাকে মানো, আমি রসুল, আমাকে মানো, তাহলে জান্নাতে যাবেন, নাহলে জাহান্নামে যাবে। এখন যারা মানছে তা আলহামদুলিল্লাহ, আর যারা মানে নাই তারা জাহান্নামে হয়ে গেছে। করার কি আছে? আল্লাহ ওমা আলাইনা ইল্লাল বালাগ, পৌঁছায় দেওয়া ছাড়া কোনো দায়িত্ব নাই, পৌঁছায় দিতে হবে। তারপর যদি কেউ মানে আলহামদুলিল্লাহ, না মানলে তারটা তার উপরে। এখন তো বুঝবে না, চোখটা বন্ধ হলে তখন বুঝবে, এটাকে বুঝবে না।